আসসালামু আলাইকুম প্রিয় দশক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দশক প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের এক্রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও অ্যাক্সেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন দশক মাসের মাঝামাঝি সময়ে টাকার রেট কিন্তু আগের তুলনায় অনেকটা ভালো রয়েছে আজকে প্রথমেই জানাবো আপনাদেরকে মোবাইল ইপে মোবাইল ইপে থেকে নামের উপর বত্রিশ টাকা ষোলো পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি ইউআরপে তাহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা ট্রান্সফারটি বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন ইউআরপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিকগ্রামে একত্রিশ টাকা ঊনসত্তর পয়সা এবং ট্রান্সফার্সে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা বত্রিশ পোশাক করে রেট দিচ্ছে এনজাস থেকে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন আলিনিমা পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পোশাক করে রেট দিচ্ছে টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট দিচ্ছে এবং বিকাশে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এস এন বি কুইক পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট দিচ্ছে এস টিসি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সার নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আজকে এ পর্যন্ত ছিল সৌদারবে রিয়ালের রেট আসসালামু আলাইকুম